গতকাল আমাদের কাছে একটি গোপন খবর আসে যে আমাদের গজারিয়া ক্যাম্পের বাজার এরিয়াতে বর্ডারের পাশে একজন বাংলাদেশি যুবক ঘোরাফেরা করছে। এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আহ, আমরা এডিনগর থানার পুলিশ এবং বিএসএফ এম্বুশ পাতি এবং একটি লোককে সন্দেহজনক ঘোরাফেরা করতে দেখে আমি তাকে আটক করি। তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করলে সে স্বীকার করে যে সে বাংলাদেশি, সে ইন্ডিয়াতে অনেক দিন ধরে এসেছে, ঘোরাফেরা করছে এবং আজকে সে বাংলাদেশে বর্ডার ক্রস করে যাওয়ার সময়, কাঁটাতার পার করে যাওয়ার সময় তাকে আটক করি এবং তাকে আটক করে আমরা থানাতে নিয়ে আসি এবং তার বিরুদ্ধে একটা আইপিপি একটা কেস নিয়ে আমরা মামলা শুরু করছি এবং আমরা আহ, তদন্ত করে বের করব যে তাকে আহ, ইন্ডিয়াতে আসার জন্য কে সাহায্য করছে। যারাই ইনভলভ থাকে, টাউটস বা ব্রোকার, আমরা তাদেরকেও অ্যারেস্ট করে আমরা তাদেরকেও আমরা এই মামলায় যুক্ত করব।
ঠিক।